লাউ খেতে আমি একদমই পছন্দ করি না, তবে লাউ চিংড়ি খেতে বেশ ভালোই লাগে। সেদিন বাজার থেকে একটা লাউ নিয়ে এসেছিলাম লাউ চিংড়ি করব বলে। লাউ কাটতে কাটতে মনে হলো যে লাউয়ের খোসা ভর্তার অনেক নাম শুনেছি, খুব টেস্টি নাকি হয়। তো আজকে ভাবলাম সেটাই ট্রাই করি। তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। যদিও এটা সম্পূর্ণই আমার নিজের মতো করে রান্না করেছি, তোমরা কিভাবে করে থাকো সেটা আমার সাথে শেয়ার করতে পারো। আর লাউটা কাটার আগে আমি অবশ্যই ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে আমি লাউগুলোর খোসা ছাড়িয়ে নেব, তারপর এগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। যে কোনো ধরনের ভর্তা আইটেমই আমার বেশ পছন্দের, আর এটার জন্য আমি বেশ এক্সাইটেড ছিলাম যে কেমন হয়। তো তার জন্য আমি পেঁয়াজ কুচি করে নিচ্ছি, কাঁচামরিচ কুচি আর কিছু রসুন নিয়েছি। প্যানে আমি সরিষার তেল গরম করতে দিয়েছি। গরম হয়ে উঠলে আমি এখানে লাউয়ের খোসা কুচি দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো রসুন। একটু হালকা নাড়াচাড়া করে এর মধ্যে আমি লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে দিব। আমার কাছে মনে হচ্ছিল লাউয়ের খোসাটা একটু যেহেতু শক্ত শক্ত, তাই আগে এটা ঢাকা দিয়ে একটু নরম হলে তারপর আমি পেঁয়াজ দিয়ে আবার একটু ভালো করে ভেজে নেব। একটু সেদ্ধ হওয়ার পরে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি, দিয়ে এটা বেশ লাল লাল করে ভেজে নেব। আর পেঁয়াজ কুচির সাথে কাঁচামরিচ কুচিও দিয়ে দিচ্ছি। ব্যাস, এই যে লাল লাল করে ভাজা শেষ। এবার আমি এগুলো ঠান্ডা করে একটি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। ব্যাস, রেডি হয়ে গেল লাউয়েরখোসাভর্তা। আমার কিন্তু খুব ভালো লেগেছে, তোমরাও ট্রাই করো।